ঈদে ঘরে ফিরতে শুরু করেছে ঘরমুখো মানুষ। ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়কে নেই যানজট। নিজস্ব সংবাদদাতার প্রতিবেদনে বিস্তারিত। ঈদের ছুটিতে পরিবার ও প্রিয়জনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে ঘরমুখো মানুষ গ্রামের বাড়িতে যেতে শুরু করেছে। সকাল থেকে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়কে যানবাহনের পরিমাণ বাড়তি চাপ থাকলেও কোথাও কোনো যানজট নেই। মহাসড়ক যানজট মুক্ত রাখতে জেলা পুলিশ, হাইওয়ে পুলিশ ও র্যাবের একাধিক টিম মহাসড়কে কাজ করছে। রাজধানী থেকে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়কে তেত্রিশটি রুটে ঈদের ছুটিতে বাড়ি ফিরবে পূর্বাঞ্চলের আঠারো জেলার মানুষ। এ মহাসড়কে যানজট, দুর্ঘটনা, ছিনতাই ও ডাকাতিমুক্ত নিরাপদ রাখতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। এদিকে র্যাব এগারো চেকপোস্ট বসিয়ে বিভিন্ন যানবাহনের তল্লাশি চালিয়েছে। র্যাব এগারো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain জানান, মহাসড়কে কোনো যানজট নেই, গাড়ির চাপ একটু বাড়তি। ঘরমুখো মানুষের যাত্রা ও যানজটমুক্ত নিরাপদ রাখতে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে।
কাছে গোয়েন্দা তথ্য যদি থাকে সেটার উপরে ভিত্তি করে আমরা প্রতিদিন একই জায়গায় করি এরকম না, আমরা যেখানে আমাদের মনে করি যে এই জায়গাটায় করলে সুবিধা হবে সেসব জায়গাগুলোতে চেক করতে যাব। ঠিক আছে, তালিকা অনুযায়ী কাজ করা হচ্ছে ভাই, তালিকা অনুযায়ী কাজ করা হচ্ছে। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়তই ধরা হচ্ছে যারা অপরাধের সাথে সংশ্লিষ্ট, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। আমি যদি বলি যে এই ফেব্রুয়ারি মাসেও আমরা বারো জন ডাকাতকে গ্রেপ্তার করেছি। হাইওয়ে এবং বিভিন্ন যে বাসা বাড়িতে যে ডাকাতি করে, র্যাব এগারো কর্তৃক বারো জন ডাকাতকে গ্রেপ্তার করেছে। কিছু ছিনতাইকারীও আছে, পুলিশের সাথে রিলেটেড সেসব ব্যক্তিবর্গ আছে। তো হচ্ছে আবার কিন্তু তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আর দেখেন আপনি এই যে ধানমন্ডিতে যে ঘটনাটা ঘটেছে, ওখানেও চারজন কিন্তু অলরেডি ধরা পড়েছে। বিভিন্ন জায়গায় এরকম যারা এরকম আমাদের নজরে এসে আসে, যারা এই ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে অপরাধের সাথে সংশ্লিষ্ট, তাদেরকে।